ঘরে যাওয়ার পর
অবশেষে মারা গেলেন ভণ্ড দেওয়ানবাগীর পীর। তিনি আজ দুপুর 12টার সময় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দেওয়ানবাগী পীরকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ারে রাখা হয়েছিল গত শুক্রবার সন্ধ্যা থেকে। তিনি সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আজ দুপুর 12টার সময়। ইউনাইটেড হাসপাতালের media and public relation officer Sajjadul Islam Shubho আমাদেরকে এই খবরটি নিশ্চিত করেছেন। শুভ জানান, নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত 5 ফেব্রুয়ারি দেওয়ানবাগীর পীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন। তার অবস্থার অবনতি হওয়ায় গতকাল সন্ধ্যার সময় তাকে আইসিইউতে নেওয়া হয় এবং আজ দুপুর 12টার সময় তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
কবরবাসী এখানে যারা আছেন তাদের মুক্তি হবে। পরদিন তারা গিয়ে দেখে সত্যি গাছের মধ্যে লেখা আছে, এখানে যে 7টা কবর আছে, কবরবাসী যাচ্ছিলেন তার শিশু বাচ্চার কাছে। তখন সে হঠাৎ দেখতে পায় সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী দয়াল বাবাজান তার সামনে এসে হাজির হয়েছে এবং তিনি দাঁড়িয়ে তাকে বলছেন, মা তুমি বসো, তুমি মিলাদটা শেষ করো, তোমার বাচ্চাকে আমি দেখি। তখন মহিলা বিশ্বাস করতে পারছিল না যে বাবাজান আসলো কিভাবে, কিভাবে দেখবে। সে চুপ হয়েছিল। তখন বাবাজান বুঝতে পারছিলেন যে মহিলার মনে সন্দেহ যে আসলে তিনি দেখবেন কিনা। তখন বাবাজান বললেন, কি বিশ্বাস হয় না আমি যে তোমার বাচ্চাকে দেখব, তুমি মিলাদ করো। সে বসে তিনি মিলাদ মাহফিল শেষ করলেন। মিলাদ শেষ করার তিনি যখন তার ঘরে গেলেন, ঘরে যাওয়ার পর তিনি দেখেন যে তার বাচ্চা
নিজেকে পীর দাবি করা বাংলাদেশের অন্যতম ভণ্ডদের নেতা ভণ্ড দেওয়ানবাগী আর বেঁচে নেই। ভণ্ড দেওয়ানবাগী গতরাতে খুব অসুস্থ হওয়ার পরে তাকে আইসিইউতে ভর্তি করা হয়, কিন্তু আইসিইউতে ভর্তি করেও তার শেষ রক্ষা হয়নি।
নীরব অবস্থায় পাশে বিছানার পাশে লাল কালো কাপড়ে
আজ দুপুর 12টার দিকে তিনি ইন্তেকাল করেন।
এই ঘটনাটা
ভণ্ড দেওয়ানবাগী মরাতে ফেসবুক, সোশ্যাল মাধ্যম এবং চায়ের দোকানের হট টপিক হচ্ছে এখন ভণ্ড দেওয়ানবাগীর মৃত্যু।
এই কাপড়টা যত্নের সাথে কাপড়টা রেখেছিলেন এই বাক্সের মধ্যে।
এদিকে ভণ্ড দেওয়ানবাগী মৃত্যুর আগে।
তারা আজকে সকালে দেখে গেলেন যে এখানে এই কাপড়টাই বাবাজান দিয়েছেন তাদের বাড়িতে।
যে মিথ্যাটাকে সত্য প্রমাণ করে সত্যটাকে মিথ্যা বানিয়ে ফেলানো হয়েছে। যেমন গোটা জাতি জানে যে কোরআন আছে, হাদিস আছে, কোরআন হাদিস মতো চললেই আমরা ইমানদার হইতে পারবো, ইমান নিয়ে কবরে যেতে পারবো। এটা সম্পূর্ণ ভুল ধারণা।
কবরবাসী এখানে যারা তাদের মুক্তি হবে।
কোরআন মানুষ।
পরদিন তারা গিয়ে দেখে সত্যি গাছের মধ্যে লেখা আছে, এখানে যে 7টা কবর আছে কবরবাসী। ঘরে যাওয়ার পর যে দয়াল বাজান তাদের সামনে দাঁড়িয়ে বললেন যে হ্যাঁ, আমি তাদের মুক্তির ব্যবস্থা করে দিলাম। তখন তারা বলে যে আমরা বুঝবো কিভাবে? বলে তোমরা কালকে দিনের বেলায় দেখবা ওই কবরস্থানের মধ্যে একটা গাছ আছে, গাছের ছালের মধ্যে চামড়ার মধ্যে আমি লিখে দিয়ে যাবো এই কবরবাসী এখানে যারা আছে তাদের মুক্তি হবে। পরদিন তারা গিয়ে দেখে সত্যি গাছের মধ্যে লেখা আছে, এখানে যে 7টা কবর আছে কবরবাসীকে তিনি মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন।
অবশেষে মারা গেলেন ভণ্ড দেওয়ানবাগীর পীর।
এই ঘটনাটি তারা দরবারে এসে আমার কাছে বর্ণনা করে এবং তাদেরকে আমি বলেছিলাম আমি তাদেরকে সাপোর্টে দেওয়ার জন্য।
তিনি আজ দুপুর 12টার সময় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দেওয়ানবাগী পীরকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ারে রাখা হয়েছিল গত শুক্রবার সন্ধ্যা থেকে।
এইভাবে সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী দয়াল তিনি আশিকদের বাড়িতে বাড়িতে গিয়ে মিলাদের জন্য উৎসাহিত করেন।
তিনি সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আজ দুপুর 12টার সময়। ইউনাইটেড হাসপাতালের media and public relation officer Sajjadul Islam Shubho আমাদেরকে এই খবরটি নিশ্চিত করেছেন।
বিভিন্ন বিপদ বালা মুসিবত থেকে আশিক রাসূলদেরকে হেফাজত।
শুভ জানান, নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত 5 ফেব্রুয়ারি দেওয়ানবাগীর পীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন।
সম্মানিত আশিকের রাসূলেরা, বিশ্বাস হয় মিলাদে যে রাসূলের সাহায্য আছে,
তার অবস্থার অবনতি হয় গতকাল সন্ধ্যার সময় তাকে আইসিইউতে নেওয়া হয় এবং আজ দুপুর 12টার সময় তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
রাসূলকে মিলাদ যারা পড়ে তাদেরকে সাহায্য করেন। ফাঁসি কাস্টে ঝোলার আগ পর্যন্ত তার হাতে কোরআন ছিল। ওই ফাঁসি থেকে তো কোরআন সাদ্দামকে বাঁচাইল না। যদি পারত, শায়েখ আব্দুর রহমান তার হাতে কোরআন শরীফ ছিল, ছিল না? ছিল না? কই কোরআন তো তারা সাহায্য করলো না। কোরআনের মাঝে তো প্রাণ নাই, কাগজের কালিতে লিপিবদ্ধ করা, এর মধ্যে রুহু নাই। তো প্রাণহীন কোরআন আপনাকে সাহায্য করবে কিভাবে? হজরত আলী কারিমুল্লাহ ওয়াজহুর সাথে মাবিয়ার যখন একটা যুদ্ধ হয়েছিল, ওই সময় সিফফিনের যুদ্ধে বর্ষার অগ্রভাগে কোরআন শরীফ জ্বলে রেখে বলতেছিল মাবিয়া, আমরা কোরআনের ফায়সালা বানি। ওই সময় হজরত আলীর পক্ষে যারা ছিল তারা যুদ্ধ থেমে দিল, মানে যুদ্ধ বন্ধ হয়ে গেল। এমন সময় হজরত আলী বললেন, এই কোরআন দিয়া তোমাদেরকে ধোঁকা দেওয়া হয়েছে, তোমরা যুদ্ধ চালিয়ে যাও। একদল অস্বীকার করে যুদ্ধস্থান ত্যাগ করল। আলীর কথা অমান্য করে তারা খারিজি নামে অভিহিত হইল। কিন্তু